ফিলিস্তিনের গাজাকে রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। স্থল এবং বিমান হামলায় গাজাকে জীবন্ত কবরস্থানে পরিণত করেছে তারা। প্রতিদিন লাশের সংখ্যা বাড়ছে লাফিয়ে লাফিয়ে। বাড়িঘর, হাসপাতাল, ত্রাণ শিবিরগুলো তো আগেই শেষ করে দিয়েছে তারা। এখন অস্থায়ী ত্রাণ শিবিরে আসলেও ফিরে যাওয়ার কোনো গ্যারান্টি নেই অসহায় ফিলিস্তিনিদের কাছে। ত্রাণ নিতে এসেও ইসরায়েলের হামলার শিকার হয়ে না ফেরার দেশে পাড়ি জমাচ্ছেন অনেকেই। সেই গাজা এবার দখলদার ইসরায়েলের ৫ সেনাকে পরপারে পাঠিয়ে দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠন হামাস। তাদের হামলায় আরও অন্তত ১৪ জন আহত হয়েছে বলে জানা গেছে। সিএনএন জানিয়েছে, উত্তর গাজায় এক হামলায় ৫ ইসরায়েলি সেনা নিহত হওয়ার খবর প্রকাশ করেছে ইসরায়েল। সেই হামলায় আরও অন্তত ১৪ জন আহত হয়েছে বলে জানিয়েছে তারা, যার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। গণমাধ্যমটি জানিয়েছে, ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের সৈন্যদের একটি গ্রুপের উপর হামলা করা হয়। তখন তাদের উদ্ধার করতে আসা আরেকটি গ্রুপের উপরও হামলা হয়। এরপর সেখানে তৃতীয় আরেকটি গ্রুপ আসলে তাদের উপরও হামলা হয়েছিল। ইসরায়েল এই হামলাকে জঘন্য বলে অভিহিত করেছে। তবে ইসরায়েলের বিরোধী নেতারা বলছে, সৈন্যরা ইসরায়েলকে রক্ষার জন্য নয়, নেতানিয়াহুর সরকারকে বাঁচাতে নিজেদের প্রাণগুলো দিচ্ছে। জিয়াউর রহমান, Juger Chinta, news desk.